নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম জার্মানির বার্লিন থেকে। এই ব্লগটা শুরু করার আগে একটা ছোট্ট গল্প বলবো বা একটা সিচুয়েশনও বলতে পারেন। ভাবুন আপনি আর আপনার প্রিয় বন্ধু একই শহরে থাকেন, কিন্তু হঠাৎ করে একদিন শহরের মাঝে একটা বড় দেয়াল উঠে গেল আর আপনি আর আপনার বন্ধু দুজনে মিলে আলাদা দেশের হয়ে গেলেন। দেখা করতে গেলেও ভিসা পাসপোর্ট লাগে। উনিশশো একষট্টি সালে বার্লিনে ঠিক এমনটাই হয়েছিল। আজকে সেই বার্লিনের গল্প করব আর দেখাবো আপনাদেরকে বার্লিনের famous festival of light Brandenburg গেটের সামনে। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আগের দিনের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বার্লিনের খুব সুন্দর স্প্রি নদীর ধারে আমরা ফল কালার এনজয় করে চলে এসেছিলাম চার্লি চেকপয়েন্টে। তো এই চার্লি চেকপয়েন্ট খুব একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। তবে সেটা বলার আগে জানতে হবে যে বার্লিন এত বিখ্যাত কেন বা বার্লিনের ঐতিহাসিক গুরুত্বটাই বা কী, সেটাই আজকে আপনার সাথে একটু শেয়ার করব। আগে উনিশশো পঁয়তাল্লিশ সাল যখন জার্মানি হেরে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে এবং জার্মানির এই পুরো দেশটা ভাগ করা হলো দুটো দেশে, ওয়েস্ট জার্মানি আর ইস্ট জার্মানি। তারপরে এই বার্লিন শহরটাকেও আবার ভাগ করা হলো দুটো ভাগে, তবে সেটা উনিশশো একষট্টি সালে। এবং এই বার্লিন শহরের মাঝখান দিয়ে গড়ে ওঠে Berlin Wall. এই বার্লিন ওয়ালের ইস্ট বা পূর্ব দিকটা ছিল ইস্ট বার্লিন, যেটা সোভিয়েতদের নিয়ন্ত্রণে, আর ওয়েস্ট সাইডটা ছিল মার্কিন, ব্রিটিশ, ফরাসির নিয়ন্ত্রণে। যেহেতু দুটো দেশে ভাগ হয়ে যায়, সেই জন্য ইস্ট বার্লিনের লোকজনকে ওয়েস্ট বার্লিনে আসতে হলে পাসপোর্ট ভিসার দরকার, আবার ওয়েস্ট বার্লিনের লোকজনকে ইস্ট বার্লিনে যেতে গেলে তারও ভিসা আর পাসপোর্টের দরকার। বুঝতেই পারছেন একই শহরে থেকে নিজেদের লোক, আত্মীয় পরিজন সব আলাদা দেশের কেমনভাবে নাগরিক হয়ে ওঠে। আর এই চার্লি চেকপয়েন্ট ছিল তখনকার একটা বিখ্যাত চেকপয়েন্ট। এখানে মেনলি ইস্ট বার্লিন থেকে ওয়েস্ট বার্লিনে লোকজন পালানোর চেষ্টা করত এবং এরকম অনেকবারই হয়েছে পালাতে গিয়ে এই চেকপয়েন্টে যারা রক্ষীরা ছিল তাদের গুলিতে অনেক মানুষ মারা গেছে। শুধু এই চেকপয়েন্ট কেন বলবো, এই Berlin Wall যেটা ছিল সেই বার্লিন ওয়ালও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই ওয়ালের থ্রু দিয়ে অনেক মানুষ ওয়েস্ট থেকে ইস্ট, ইস্ট থেকে ওয়েস্ট সব পারাপার করতো এবং এরকমও হয়েছে তারা মারাও গিয়েছে এই রক্ষীদের গুলিতে। তাই এই চেক পয়েন্টের মুখে এই যে বুথটা রাখা আছে, যদিও এটা রেপ্লিকা, তবে এইখানে প্রচুর লোকজন এখানে আসে, লোকজন ছবি তোলে এবং সেই পুরনো ইতিহাসের স্মৃতিটা একটু মানুষ উপলব্ধি করতে চায়।
এখানে এসে আমি কিছু আমার পছন্দের মতো ফ্রিজ ম্যাগনেট কিনে নিলাম। আর তারপর এইখান থেকে আমরা সোজা চলে গেলাম ব্রান্ডেনবার্গ যে গেটটা রয়েছে, ওটাও কিন্তু বার্লিনের একটা বড়সড় প্রতীক, যে বার্লিন একসময় যে কোল্ড ওয়ারের সাক্ষী। তো সেইখানেই আজকে আমরা যাব, আর সেখানেই হবে আজকে ফেস্টিভ্যাল অফ লাইটের শো। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর মেট্রো স্টেশন থেকে যখনই ওপরে উঠলাম দেখলাম এই চত্বরে সমস্ত যানবাহন বন্ধই করে দিয়েছে, লোকজনকে হাঁটতে হবে, কোনো উপায় নেই। আর এত ভিড় হয়েছে, বলা হয়েছে যে সাতটা থেকে রাত এগারোটা অবধি এই ফেস্টিভ্যাল অফ লাইটটা হবে। মেনলি এটা অক্টোবর মাসের মিডলে হয় আর শনি রবিবার হয়। তো আমরা খুব লাকি ছিলাম যে এই উইকেন্ডটাই আমরা পেয়েছি, তাই এটার সাক্ষী হতে আমরা চলে গিয়েছিলাম এই ব্র্যান্ডেনবার্গ গেটের সামনে। এই ভিড়ের মধ্যে মনে হচ্ছে অষ্টমী বা নবমী রাতের কলকাতায় ঠিক যেমন ভিড় হয়, বিভিন্ন প্যান্ডেল দেখতে লোকজন রাস্তায় বেরোয়, আমরাও যেন আজকে ফিল করছি ঠিক একই রকম, যেন মনে হচ্ছে অষ্টমী আর নবমীতে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। তবে হ্যাঁ, যেটা বুঝলাম এটা যে শুধুমাত্র এই ব্র্যান্ডেনবার্গ গেটের সামনে নয়, ওই যে বার্লিন ক্যাথিড্রাল, পটসড্যামার প্লাস, আরও অনেক ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জায়গাতে এই একই জিনিস হবে। তো বেশ ভালো আমরা টাইম স্পেন্ড করলাম এখানে। অনেক সুন্দর এই কালচারাল অনুষ্ঠান হলো, আর শহরের শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য, আধুনিকতার একটা নতুন দৃষ্টিভঙ্গি আমাদের সামনে এটা তুলে ধরলো। তো অনেকটা রাত্রির হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে আটটার মতো। তো আমরা সেখান দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম স্টেশনের দিকে। তবে একটাই প্রবলেম ছিল যে অনেকটা রাত হয়ে গেছিল, সেজন্য প্রপার যে বার্লিন ওয়াল আমার দেখা আর কি সম্ভব হচ্ছিল না। কিন্তু ভাগ্যবশত এই পটসড্যামার প্লাটসের যে স্টেশনটা, তার সামনে একটা ছোট ওয়াল এখনও লোকজন এসে ছবি তোলে সেটা রাখা ছিল। আর এখানে যে দেখতে পাচ্ছেন এই যে সামনে ছবি রয়েছে, আর একদম শহরের মাঝখান দিয়ে এরকম বার্লিন ওয়াল ছিল। ওয়ালটা কি মোটা, আর এখনও তার দাগও রয়েছে। তবে আর একটা যেটা দেখার বিষয়, ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা সিগন্যাল মতো, রেড সিগন্যাল, ওইটা নাকি আর একটা চেকপোস্ট। ওখানে ম্যানুয়ালি লোকজন থাকতো, লোকজন দেখতো যে এই বার্লিন ওয়াল কেউ পেরোচ্ছে কিনা, পেরোলে তো জানেন কি শাস্তি। তো এটাও একটা উল্লেখযোগ্য পয়েন্ট। আর এখানেই যেহেতু সামনে ট্রেন স্টেশন, তো এখান থেকেই আমরা ব্যাক করব। আর ওই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ফেস্টিভ্যাল অফ লাইটের যে শোটা হচ্ছিল, এখানেও কিন্তু সেই একই শোই হচ্ছে। তো এটা একটা অন্যরকম অনুভূতি হলো, মানে ওই আর কি, আহ, একটা ইতিহাস যেটা খুব করুণাময়, ভালো লাগে না এগুলো শুনতে, কিন্তু একটা সময় লোকজন এরমভাবে কষ্ট পেয়েছে। কিন্তু তারপরে যেটা ভালো ব্যাপার সেটা হচ্ছে যে Berlin Wall ভেঙে যায় উনিশশো উননব্বই সালে, দুটো দেশ আবার একসাথে হয়ে যায়, একটা শহর আবার পুরনো ছন্দে ফিরে আসে। তো এইসব আর কি ভেবে ভালোই লাগছিল। তো আমরা চলে এসেছি ট্রেন স্টেশনে, ট্রেনে উঠেও পড়েছি আর আমরা ফিরছি বাড়িতে। তো এই ছিল বার্লিনের একটা ফুল দিনের একটা ট্রিপ। আগের ভিডিওটাও যদি আপনারা কেউ দেখে না থাকেন দেখতে পারেন। আর আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। তাহলে চলুন দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।